হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, এই গরমে উচ্ছে কিন্তু খুবই স্বাস্থ্যের পক্ষে উপকার। তো আজকে আমি তোমাদের উচ্ছে দিয়েই একটা দারুণ রেসিপি শেয়ার করব। তো অনেকেই কিন্তু উচ্ছে দেখলে নাক সিটকায় যে উচ্ছে ভীষণ তিতো, খেতে চায় না। তো আজকে যে নাক সিটকায় সেও কিন্তু এক নিমেষে এক থালা ভাত খেয়ে নেবে এই উচ্ছের এই রেসিপি দিয়ে। চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি তাহলে। এখানে আমি 6 পিস উচ্ছে নিয়েছি। তো এই উচ্ছে গায়ে কিন্তু ভীষণই নোংরা থাকে, তার জন্য জলের মধ্যে আমি 4 মিনিট মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তারপর ভালো করে কষলে ধুয়ে তুলে নিয়েছি। এখন সাইডে সরিয়ে নিলাম জলটা আর উচ্ছেটা নিয়ে নিলাম। এখন একটা চাকু দিয়ে এই উচ্ছেগুলো একটু মোটা মোটা করে গোল গোল করে কেটে নেব। আর ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। এখানে দেখো উচ্ছেগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন উচ্ছে যে দানাগুলো আছে আমি দানাগুলো বের করে নিচ্ছি। যদি এখানে কচি উচ্ছে হয় তাহলে দানা বের করার কোনো দরকার নেই। তো একে একে আমি দেখো দানাগুলো সব বের করে নিয়েছি। এখন এই কেটে রাখা উচ্ছেটা একটা মিক্সিং বোলের মধ্যে আমি তুলে নিচ্ছি। তো এখানে তুলে নিয়েছি। এখন এই উচ্ছের মধ্যে আমি কিছুটা লেবুর রস দিয়ে দিচ্ছি। এই লেবুর রসটা দেয়াতে উচ্ছে কিন্তু অনেকটাই তিতো কমে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার উচ্ছেটা ভালো করে মিশিয়ে নেব। এখানে উচ্ছেটা ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 10 মিনিট মতো রেস্টে রেখে দেব। তো এখানে দেখো ঢাকা দিয়ে আমি সাইডে সরিয়ে নিচ্ছি। 10 মিনিট রেস্টে থাকতে থাকতে আমি এদিকে একটা মশলা ভেজে নিচ্ছি। তো এখানে আমি চীনা বাদাম নিয়ে নিলাম 1 চামচ মতো, 1 চামচ পোস্ত, হাফ চামচ জিরে, হাফ চামচ সর্ষে। এবার সব কিছু শুকনো খোলায় ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। তো এখানে দেখো ভেজে নেওয়া হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। এদিকে মশলাটা ঠান্ডা হতে হতে এখানে আমি উচ্ছেটা নিয়ে নিয়েছি। এবার উচ্ছের গা থেকে জল বের করে নেব। তো দেখো গায়ে আমার যতটা শক্তি আছে খাটিয়ে একদম চেপে চেপে উচ্ছের গা থেকে জল বের করে নিচ্ছি। এবার একটা প্লেটের উপর নিয়ে নিচ্ছি। ঠিক এইভাবে আমি সম্পূর্ণ উচ্ছের থেকে জল বের করে নেব। এইভাবে জলটা বের করে নিলে উচ্ছের একদমই তিতো লাগবে না। তো দেখো উচ্ছে থেকে কতটা জল বেরিয়েছে। এবার জলটা আমি সাইডে সরিয়ে রাখছি। এখানে উচ্ছেটা নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ মতো বেসন।
সামান্য পরিমাণে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ি দিয়ে দিলাম সামান্য পরিমাণে। এখানে আমি লবণ কিন্তু আর ব্যবহার করিনি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নেব। এখানে দেখো মিশানো হয়ে গেছে। এখন মিক্সিং বোলটা সাইডে সরিয়ে নিচ্ছি। এখানে মশলাটাও আমার ঠান্ডা হয়ে গেছে, মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। আর এবার ঢাকা দিয়ে গুঁড়ো করে নেব। তো দেখো এখানে আমি মশলাটা গুঁড়ো করে নিয়েছি। এখন গুঁড়োটা সাইডে সরিয়ে নিচ্ছি নামিয়ে। সেই মিক্সিং জারের মধ্যে কিছুটা আদা, একটা টমেটো আর দিয়ে দিলাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। আর সামান্য পরিমাণে জল দিয়ে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নিলাম। এবার মশলার পেস্টটা সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি গ্যাস জ্বালিয়ে। এবার পরিমাণ মতো দিয়ে দেব সাদা তেল। তো আজকের রান্নাটা আমি সাদা তেল দিয়েই করছি। তেলটা ভালো করে গরম করে নিতে হবে প্রথমে। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, এখন আমি উচ্ছেগুলো দিয়ে দেব। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখে উচ্ছেগুলো একদম লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো ঠিক এইভাবে উচ্ছেগুলো ভেজে তুলে নিতে হবে। তো এখানে ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি একটা পাত্রের মধ্যে। এখন এই তেলের মধ্যে আমি আগের থেকে আলু কেটে রেখেছিলাম বড় সাইজের একটা, ছোট ছোট করে টুকরো করে। এবার এই আলুটাও ভেজে নেব লাল লাল করে। এখানে আমি আর লবণ হলুদ কোনো কিছুই ব্যবহার করছি না। আলুটা দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি আরও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে। এবার কালো জিরেটা ভালো করে ভেজে নিতে হবে। এখন পেস্ট করা টমেটো, আদা, কাঁচা লঙ্কার মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষে নিতে হবে। মশলার গা থেকে যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু কষতে থাকতে হবে। এখানে দেখো কষে নেওয়া হয়ে গেছে প্রায়। আমি ভেজে রাখা আলুটা দিয়ে আরও 1 মিনিট মতো কষে নেব। তো এখানে দেখো আমি 1 মিনিট মতো ভালো করে কষে নিয়েছি। আলুটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি, একদমই কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি এখানে 1 কাপ মতো জল দিয়ে দিচ্ছি বড় কাপের। এখানে আমি খুব বেশি জল ব্যবহার করব না, আজকের রেসিপিটা একদমই একটু গামাখা গামাখা ঝোল থাকবে। এবার কিছুক্ষণ ফুটে ওঠার পর ভেজে রাখা উচ্ছেটা দিয়ে দিলাম। দিয়ে আমি 2 মিনিট মতো ফুটিয়ে নেব। তারপর যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলা 2 চামচ দিয়ে দিলাম। এবার 2 মিনিট মতো রান্না করে নেব।
এবার নামানোর আগে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লেবুর রস। বন্ধুরা, প্রতিদিনের মতো আশা করছি এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে উচ্ছের রেসিপিটা কিন্তু আমার তৈরি হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই উচ্ছে রেসিপিটা গরম গরম ভাতে হলে জাস্ট জমে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।